পুলিশের নিরাপত্তা নিশ্চিতে শিক্ষার্থীদের নিয়ে কমিটি গঠন করা হবে, জানালেন জেলা প্রশাসক। এবং টানা ৬ দিন পর মাঠে ফিরল ট্রাফিক পুলিশ। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশের নিরাপত্তা নিশ্চিতে শিক্ষার্থীদের নিয়ে কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। গতকাল সিএমপি কমিশনারের কার্যালয়ে মতবিনিময়কালে তিনি কথা জানান। বলেন, ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতকরণে কাজ করছে শিক্ষার্থীরা। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দীর্ঘমেয়াদে মাঠে পুলিশ প্রশাসনের প্রয়োজন রয়েছে বলেও মন্তব্য করেন জেলা প্রশাসক। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ, সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। মতবিনিময় শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী ফয়সাল আহমেদ শান্তর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন জেলা প্রশাসক, পুলিশ কমিশনার ও বিভাগীয় কমিশনার। পরে আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত অরাজকতায় ক্ষতিগ্রস্ত পাহাড়তলী থানাও পরিদর্শন করেন তারা।
17টি থানা, মোট 33টি থানা রয়েছে। এই 33টি থানার নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দ নিয়েছে। আমি আমাদের পুলিশ ভাই বোনদেরকে বলবো, আপনারা নির্ভয়ে আপনারা অফিস শুরু করেন।
যেভাবে হোক এখন ব্যাপক সংখ্যক আমরা, শুধুমাত্র পুলিশ এখন একা না সিএমপিতে, এখন আমাদের সঙ্গে ছাত্ররা রয়েছে। তো সুতরাং আমরা নির্ভয় নিশ্চিত মনে কাজ করব।
আমরা পুলিশ প্রশাসনকে আমাদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভয় দিয়েছি, আপনারা আপনাদের ফাংশন শুরু করুন, আপনারা থানায় থানায় রিস্টোর হন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকল ধরনের শিক্ষার্থী আপনাদের পাশে দাঁড়াবো এবং আপনাদের সমন্বয়ে আমরা কাজ করার চেষ্টা করব।
টানা ৬ দিন পর আজ চট্টগ্রাম নগরীতে কাজে ফিরেছে নগর ট্রাফিক পুলিশ। গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকে কর্মবিরতিতে যায় পুলিশ সদস্যরা। আজ নগরীর ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে ৫টি পয়েন্টে দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। এসব স্থানে তাদের সঙ্গে একজন করে শিক্ষার্থী প্রতিনিধিও রয়েছেন। প্রাথমিকভাবে নগরীর জিএসি মোড়, আগ্রাবাদ, টাইগার পাস, ওয়াসা এবং লালখান বাজার এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে পুলিশ। এর আগে গতকাল নগরীর দামপাড়া পুলিশ লাইন্সের কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে এক সভায় ট্রাফিক পুলিশ মাঠে নামানোর কথা জানান নগর পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। সভায় বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম, জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের গুরুত্বপূর্ণ স্থাপনা ও উপকূলীয় অঞ্চলের সর্বসাধারণের জানমাল রক্ষায় তৎপর রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। আজ চট্টগ্রাম কোস্ট গার্ডের পূর্ব জোনের এক বিবৃতির মাধ্যমে তথ্য জানান লেফটেন্যান্ট কমান্ডার শাহিদুর জামান। এ সময় তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতিতে যে কোনো নাশকতা মোকাবিলায় কোস্টগার্ড বদ্ধপরিকর। সে লক্ষ্যে চট্টগ্রাম বন্দর, কর্ণফুলী ব্রিজ, কর্ণফুলী টানেল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করছে কোস্টগার্ড। বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়, থানায় দুষ্কৃতী কর্তৃক অতর্কিত হামলা প্রতিরোধ, সীমান্তে অবৈধ অনুপ্রবেশ সহ অন্যান্য অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে টহল জোরদার করার কথাও জানান তিনি। পাশাপাশি যে কোনো অপ্রীতিকর ঘটনা দেখা মাত্রই কোস্টগার্ড কন্ট্রোল রুমে যোগাযোগ করার কথা বলা হয়। কক্সবাজারের পেকুয়ায় দ্রব্যমূল্য সহনশীল করতে বাজার মনিটরিং করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। সকালে উপজেলার প্রধান বাণিজ্যিক কেন্দ্র কবির আহমদ চৌধুরী বাজারে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান মনিটরিং করা হয়। ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক নিয়ে সাইফুল বিন শরীফের নেতৃত্বে একটি দল মনিটরিং করেন। এ সময় অতিরিক্ত মুনাফা লাভের আশায় নিত্য প্রয়োজনীয় পণ্যের দ্রব্যমূল্য বৃদ্ধি না করতে ব্যবসায়ীদের আহ্বান জানানো হয়। দীর্ঘদিন পর চট্টগ্রামের সীতাকুণ্ডে ট্রাফিক বিভাগের কার্যক্রম শুরু হয়েছে। সকালে ফৌজদারহাট মহাসড়কে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন পুলিশ কর্মকর্তারা। এ সময় টিআই রফিকুল আহমদ জানান, মহাসড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে সরকারের নির্দেশে কাজ করবে পুলিশ। এ সময় তিনি সকলের সহযোগিতা কামনা করেন। বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের অপসারণের দাবিতে অবস্থান ধর্মঘট করেছে বান্দরবান সচেতন নাগরিক সমাজ। সকালে মেঘলা এলাকার বান্দরবান পার্বত্য জেলা পরিষদের প্রবেশপথে এই অবস্থান ধর্মঘট অনুষ্ঠিত হয়। ধর্মঘট পালনকারীরা বলেন, দীর্ঘ সময় ধরে বৈষম্যমূলক নিয়োগ, সরকারি টাকা আত্মসাৎ সহ বিভিন্ন দুর্নীতিতে লিপ্ত ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান ক্যাশৈল্লা সহ অন্যান্য সদস্যরা। এ সময় তাদের অপসারণের দাবি জানানো হয়।
চট্টগ্রামের চন্দনাইশে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করেছে শিক্ষার্থীরা। আজ উপজেলার দোহাজারী, বাগিচার হাট, কলেজ গেট, খানহাটে এই কার্যক্রম চালানো হয়। পরিচ্ছন্নতায় অংশ নেওয়া শিক্ষার্থীরা জানায়, দীর্ঘদিন আন্দোলনের কারণে শহরের বিভিন্ন জায়গা ও সরকারি স্থাপনায় অনেক ময়লা আবর্জনা জমা হয়েছে, তাই তারা নিজেরাই পরিষ্কারের এই উদ্যোগ গ্রহণ করেছে। এ সময় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও অংশগ্রহণ করেন। দীর্ঘ ৯ বছর পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দেশে ফেরায় মিছিল ও পথসভার আয়োজন করেছে পেকুয়া বিএনপির নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি এম বাহাদুর শাহ, সাধারণ সম্পাদক ইকবাল হোসাইন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহনেওয়াজ আজাদ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, কোনো স্বৈরশাসক এদেশের মাটিতে চিরস্থায়ী থাকতে পারেনি। বিগত সরকার স্বৈরশাসকের ভূমিকায় জনগণের ওপর নির্যাতন চালানোর পাশাপাশি হাজার হাজার মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে জেল জুলুম ও গুম হত্যা করেছে বলেই তাদের এমন পরিণতি হয়েছে বলেও জানান তারা। চট্টগ্রামের আনোয়ারায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দক্ষিণ জেলা প্রতিনিধিরা উপজেলা প্রশাসন ও স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভা করেছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। এ সময় আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইশতিয়াক ইমন, সহকারী কমিশনার হুসাইন মোহাম্মদ, তসলিমা জাহান, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ফেরদৌস হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা বাজার নিয়ন্ত্রণে উপজেলা প্রশাসন ও সেনাবাহিনীর সহযোগিতায় মাঠে থাকার কথা জানান। চট্টগ্রামের মিরসরাইয়ে স্থানীয় সংবাদকর্মীদের সঙ্গে মতবিনিময় করেছে সেনাবাহিনী। গতরাতে উপজেলা কনফারেন্স রুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। লেফটেন্যান্ট কর্নেল আল মামুন জানান, সেনাবাহিনী জনগণের শান্তি রক্ষায় নিয়োজিত রয়েছে। সভায় মেজর আমিন, মেজর আরিফিন সহ মিরসরাই প্রেস ক্লাব ও উপজেলা প্রেস ক্লাবের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অন্যদিকে বর্তমান পরিস্থিতি নিয়ে স্থানীয় প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক, সাংবাদিক ও সচেতন মহলকে নিয়ে জরুরি সভা করেছে রাঙামাটির লংগদু সেনা জোন। লংগদু জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হিমেল মিয়ার নেতৃত্বে এর আয়োজন করা হয়। সভায় অত্র জোনের অন্যান্য অফিসাররা উপস্থিত ছিলেন। উদ্ভূত পরিস্থিতিতে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি সেনা জোনে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নবাগত zone commander lieutenant colonel Mohammad Tajul ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জোন উপ অধিনায়ক মেজর সরওয়ার জাহান, উপজেলা চেয়ারম্যান সুপার জ্যোতি চাকমা, উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া সহ সংশ্লিষ্টরা। এ সময় পুলিশ সদস্যদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
পুলিশের নিরাপত্তা নিশ্চিতে শিক্ষার্থীদের নিয়ে কমিটি গঠন করা হবে, জানালেন জেলা প্রশাসক। এবং টানা 6 দিন পর মাঠে ফিরল ট্রাফিক পুলিশ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।